যখন বাদশা নুরুজ্জামানকে একদিন স্বপ্নে দেখায়, আমার নবী দেখায়, বাদশা আমার লাশটার তারা চুরি করে লইয়া যাইব, তুমি এখনো আমার পাগল ছিলা, আমার প্রেমিক হইছ, আমি রসুল নির্দেশ দিলাম আমার এই দেহ মুবারকটারে তুমি রক্ষা করো। আমার এই দেহ মুবারকটা যদি চুরি হইয়া যায় আল্লাহর জগৎটা ধ্বংস হইয়া যাইব। হঠাৎ করে বাদশা নুরুজ্জামান এইভাবে তাকাইলেন, কি আমি কি দেখলাম? এই কথাটা কারো কাছে বলে না। একদিন, দুই দিন, তিন দিন সরফুতুম বিলাদুন নবী ওই কিতাবের মধ্যে লিখতেছেন, আরব বানক্তা একটা কিতাব আছে, এটা আমার মুর্শিদ বাবা জালালির থেকে আমি পাইলাম। সুবহানাল্লাহ। ওই তাফসীরটা খুলে দেখলাম গো, আমার নবীজি হাকিকতে আমার নবী তাকে স্বপ্ন দেখাইতেছে। বাদশা নুরুজ্জামান তাকিয়ে রইলেন, আমি কি দেখলাম কি দেখলাম। এই কথাটা কারো কাছে বলে না। কেন? বাদশা নুরুজ্জামান চিন্তা করল, এই স্বপ্নটা তো মিথ্যা হইতে পারে না রে বলিয়ার লোক, স্বপ্নের মধ্যে কিছু স্বপ্ন মিথ্যা হয়। আর যখন আজানের পূর্বে যেই বান্দা বান্দিনি ওই স্বপ্নটা যেই কোন একটা স্বপ্ন দেখবে, এটা বাস্তব হয়ে যাইব। বাদশা নুরুজ্জামান এইভাবে চিন্তিত, একদিন, দুই দিন, তিন দিন একই স্বপ্ন দেখতেছে। সুবহানাল্লাহ। পাগল হয়ে গেছে রে ও বলিয়ার লোক, যেই ব্যক্তি নবীর চেহারা মুবারক দেখার জন্য পাগল পারা হয়ে গেছে, আজকে বাদশা নুরুজ্জামান তিন দিন একই স্বপ্ন দেখতেছে, তার বিন্দু মাত্র অন্য কিছু কোনো দেখে না। যেরকম সুবহানাল্লাহ। হঠাৎ একদিন ঘুমের ঘরে গো দয়াল আমায় ডেকে নিলে, ওর কে জানে কি প্রেম শিখায় আমায় পাগল করিলে। আমি ঘুমাইলে দেখি স্বপন আমার যায় না কবুলে, বাতাসে কি প্রাণ জুড়ায় না তোমায় না দেখিলে। আল্লাহ। বাদশা নুরুজ্জামান আর অপেক্ষা করে নাই। আমার নবী কয়, পাগলা রে, ও পাগলা, তুমি তারে কিভাবে চিনবা? আমি নবী দেখায়া দিই। আল্লাহু আকবার।
তার চেহারার মধ্যে, তার চেহারা বিশাল বড় থাকবে, আর কোফালের মধ্যে থাকবে বলদের কুকুরের ফুটকির মতো কুফালটা কালো। এরকম কালো লোক আছে না নাই? কুফালে দাগ ফেলা, নামাজে বেলে দাগ। আরে বাবারা, অন্যদিকে আমি যাচ্ছি না, সময় আমাকে সহযোগিতা করে না। এই কুফালের দাগ কোনোদিন নামাজির হইতে পারে না, ঠিক কিনা বলেন? আমার বড় আব্বা মোল্লা কাজিমউদ্দিন কালিয়াপুরি, উনি সবসময় নামাজ পড়তেন। বাবা ওনার মতো প্রেমিক বাংলাদেশে নাই। উনি বাংলা এবং ভারতে সাড়ে চোদ্দ শত মসজিদ দিয়েছে, প্রতিষ্ঠা করেছে হুকুম এবং দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ। এ আল্লাহর ওলি আমার আব্বা হুজুরের কাছে ওনার নানার প্রশংসাটা শুনেছি। আমার নানা যখন নামাজ পড়তেন, আমার নানার কুফালের কোনো কোনোদিন আমি দাগ দেখি নাই। ওরা মুসল্লি ব্যাঙের মতো কেন করো ফালাফালি, মুসল্লি ব্যাঙের মতো কেন করো লাফালাফি, ওরা না বুঝিয়া না ধরিয়া কেন করো ফালাফালি, ব্যাঙের মতো কেন করো লাফালাফি। এই জন্য বাজান বলিয়ার প্রেমিক বাবারা, নামাজের মধ্যে একটা সুরত আছে গো, ওই সুরতটা যতক্ষণ পর্যন্ত তোমার মনের ভিতরে না আসবে পরিপূর্ণ তুমি নামাজদার হইতে পারবা না, ইমানদার হইতে পারবা না। এই জন্য তো আমার আল্লাহ কোরআনে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজি যারা দিয়া দেখায়, লোভ দেখায় মসজিদও যায়, বড় লোক আছে না নাই, কিন্তু হজে যায়, তার আত্মীয় না খাইয়া মরে, হ্যাঁ আছে না নাই? এই হজের কোনো দাম নাই। আল্লাহ কাকু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো তোমার আহালটাকে বাঁচাও, তারপরে মক্কা মদিনা যাও, তারপরে কাম হইব। যদি তোমার আহাল না খাইয়া রয়েছে রে, বিপদে পড়ে রয়েছে, তুমি টাকার গুমানে বড় হয়ে গেছো, তাদেরকে মনে কিছু করে না। এই সমাজে এরকম কিছু লোক আছে না নাই? পৃথিবীতে এর সমস্ত কিছু লোক আছে না নাই? তারা মনে হয় যে মাটির অব্দি হাঁটে না, হাওয়ার ব্যাগে চলে। কি কষ্ট হইতেছে আপনাকে? একটু দূরে সরে। আল্লাহুম্মা মোহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা জোরে মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদ। বাবাজিরা কি কষ্ট হইতেছে আপনারা? নাকি সামনে বাড়াবো নাকি অসুবিধা হবে? বাবা গত বছর অনেকে সিটারি করছে, এই মাহফিলে কিছু দেওয়ার জন্য দিবে, সুনাম শুনাইছে, পরে এই বছর সাত হাজার পাইছে। নাউজুবিল্লাহ কইতেন না? হ্যাঁ নাউজুবিল্লাহ কইতেন না। আচ্ছা, এটা কি সুজনের লগে ওয়াদা করছে না আল্লাহর লগে? কথা কোন কার সাথে? ফালাইবা কই যাইয়া রে মানুষ, ফালাইবা কই যাইয়া, আজরাইলের দেখা তুমি পাইবা। ঠিক কিনা বলেন? তুমি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাও, তুমি যে ওয়াদা করেছো মৃত্যুর আগে যদি মরে যাও, ওই তুমি জাহান্নামের আগুনে জ্বলবা যতক্ষণ পর্যন্ত তোমার ওসিয়ত নামা না আদায় করো। ঠিক কিনা বলেন? এই জন্য বাজান খেয়াল করেন, অন্তরে কান লাগাই দেন, কথাটা আমি শেষ করতেছি, অসুবিধা হবে কোনো। ওই বাদশা নুরুজ্জামান চিন্তিত হইয়া আমার নবী ডাক দিয়ে কয়, বাদশা তুমি চিন্তা করো কেন? ওই ব্যক্তিটা তিনজন ব্যক্তি থাকবে, তাদের কুফালের মধ্যে সান্দা হালা রেখেছে, কুফালের দাঁত, চেহারা বড়, গুণটা দিয়ে থাকবে। এখন গুণটা হুজুর আছে না নাই? হ্যাঁ আসেনি? কি সুন্দর সুন্দর স্কলার, বুঝা যায় এডি আলেম না, এডি আলেম নামের পায়খানা। আমার কথা কয় না, এডি আলেম না, জালেমও ভালো আছে, এডি আলেম নামের পায়খানা। যেডি কয় বরাত মসজিদে, আমরা মসজিদ কার ঘর? এই মসজিদে বরাত পালন করলে গুনাহ হইবে, বেশ্যালয়, নারী পতিতালয়। আপনি যদি জেনা করেন এটা নাকি বেশি উত্তম হইব। তাহলে এটি কি আলেম না পায়খানা? এই পায়খানাদের কথা আমরা শুনবো না, কথা কোন ঠিক কিনা বলেন? ও আমার বাবারে, গভীর খেয়াল, আমি তো পায়খানা অল্পই কইছি, তারা কাদা জুতা দিয়া ফিরানোর দরকার, কথা কোন ঠিক কিনা? এই গুণটা হুজুর মনে রাখিস, তোরার দ্বারা পৃথিবীতে ইসলাম প্রচার হয় নাই আর হব না। এই বাংলাদেশ বাংলাদেশটা হলো বাবা আউলিয়ার দেশ, শাহজালালের দেশ, কথা কোন ঠিক কিনা বলেন? বাজান আমার অনেক লম্বা কথা হবে। যখন বাদশা নুরুজ্জামান কয়, ইয়া রাসূলুল্লাহ আমি চিনব কিভাবে? কয় তারা গুন্ডা দিয়ে থাকবে আর আল্লাহ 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 এরকম বলবে। এরকম আছে না আছে না আছে না? আমি আর ব্যাখ্যা দিলাম না, বুঝে নিবেন। তখন কয় ইয়া রাসূলুল্লাহ আমি চিনব কিভাবে? কয় আপনি মদিনার একটা ঘরও বাদ রাখবেন না, সবাইরে দাওয়াত করবেন। যদি এমনি ডাইরেক্ট প্রশ্ন করে তারা কষ্ট পাবে, তারা সম্মানের সহিত আপনি ধরবেন। এই কয়া আর উনি ওই ইরাকের জমিনে থাকে নাই, ওনার সমস্ত সিপাহী সালাদেরকে লইয়া রওনা হয়ে গেলেন মদিনায়। এবার মদিনায় যাওয়ার পরে উনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে একটা ঘরে আরাম করলেন। আরাম করিয়া কইতেছে, হে মদিনাবাসী, আমার সিপাহী সালারা কোথায় আছো? তোমরা সারা মদিনার মধ্যে দাওয়াত করে দাও, যাতে একটা শিশু একটা মুরব্বিও বাদ না থাকে। ওই দিন মহিলাদেরকে দাওয়াত করে নাই। কেন? লাশ চুরি তো মহিলা করে নাই, লাশ চুরি করবে পুরুষ, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাদশাহ নুরুজ্জামান সবাইকে দাওয়াত করলেন। দাওয়াত করার পরে একদিন, দুই দিন, তিন দিন খানা পিনা মেজবানি করলেন, কোটি কোটি টাকা শেষ করলেন। দেখতেছে সবাই আসলো। এবার সবাইকে দেখলো, বাদশাহ নুরুজ্জামানের চোখের মধ্যে ওই তিনটা ব্যক্তির চেহারা দেখা যায় না। বাদশাহ নুরুজ্জামান চিন্তিত, প্রেম গেছে অন্তরে, ওরে প্রেম গেছে রে, প্রেম গেছে অন্তরে, ওরে কেদার দুষ্ট লরে তখন সদাই থেকে তাদের ঘরে, প্রেম সালাই গাছে অন্তরে। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বত কর সুবহানাল্লাহ। বাদশাহ নুরুজ্জামান কয়, কেমন বড় জাহেল, কেমন বড় কেমন বড় মুনাফেক, যেই জায়গাটা দেখলে, মদিনার রওজা দেখলে অন্য কিছু মনে থাকে না, শুধু মদিনার রওজা দেখতে মন চায়। কথা কোন ঠিক কিনা বলেন? ওই মদিনার দিকে তাকাইয়া তাকাইয়া মানুষ কান্দে, আর জাহেলেরা ইবাদত করে আমার নবীদের রওজা মুবারকের ভিতর থেকে নবীজির দেহ মুবারক চুরি করবে। আমি এটা হতাম দিতাম না। আমার আল্লাহ কয়, ও বন্ধু, পৃথিবীর চাইতে সমস্ত দামি জায়গা মদিনাতুল শহর, আর আমি আল্লাহ আমার বন্ধুর জন্য মাটিটা সত্তর হাজার বছর আগে বন্ধুর জন্য নাজিল করে আগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার ইনা, ভালো লাগার জায়গা মদিনা। এমন কি জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন পাক রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার ইনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি কবরে যাব কেউ তো যাবে না, আমি কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহাব্বত কোন আল্লাহু আকবার, যেরকম মারহাবা। আমার ভাইজান এসে গিয়েছে, মারহাবা কয় না রে, পোস্টারটা কোথায়? আমার ভাইজান মহাব্বতের ভাই মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান আল আবিদি, মারহাবা কইতেন না? ভাইজান চলে আসছে স্টেজে। আসলে আমি বাড়াচ্ছি না, এই ঘটনা করে আপনাদের থেকে বিদায় নেব। কি শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আসলে মাইকগুলো আজকের এই মেশিনগুলো ভালো না, আমি কোথাও এভাবে মানে কষ্ট করে আলোচনা করি নাই। রাফায়েত মদিনা মাইকের মধ্যে তাহির হিসেবেও আলোচনা করছে করছে না। এটা আজকে এরকম হয়েছে কিনা জানি না, কি টাকা কম দিবেন কেন নাকি তারা রে চিন্তা কি এটা নি, এই জন্য মনে হচ্ছে। যাক বাজার, এই যে এতগুলো অল্প লোক আছেন, আমরা বিশেষ করে বলিয়া গেলাম কিন্তু এতগুলো না, আর অনেক লোক তাবারকের সময় চলে আসবে, কি বলেন? সেই জন্য আসলে ওই তাবারক ওই তাবারুক খেলে হবে না, আসল তাবারুক আপনাকে নিতে হবে, যেটা হলো আমি এখন আলোচনা করতেছি, আপনারা শুনতেছেন, আমার নবীর মহাব্বত বাড়তেছে, কথা এখন ঠিক না ঠিক? এটা হচ্ছে আসল। আর ওটা খাবেন এটা পায়খানা হয়ে বের হয়ে যাবে, লেকিন এটা নিয়ত করে খেলে আল্লাহ পাক বলতেছে এটার উসিলা হয়তো আপনার অনেক কিছু পূর্ণ শিফা দান করতে পারে। একটু মহাব্বতে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা আমার গভীর মনোযোগ, অন্তরে কান লাগায়া দেন। ওইভাবে বাদশা নুরুজ্জামান চেক করতে করতে কাউকে দেখে না, না দেখার কারণে ওনার চোখের মধ্যে পড়ে না। ও কে আছে মদিনাতে বাকি? হুজুর গো, সবাই শেষ হয়ে গেছে, কেউ মদিনাতে নাই। প্রায় আট বছর একটা যুবক দাঁড়ায়, হুজুর তিনটা ব্যক্তি আছে, কারো জায়গায় খানা খায় না, বরঞ্চ তারা খানা খাওয়ায়, তারার একটু দরকার। তারা কই আছে? হুজুর মদিনায় মসজিদে নববীর ভিতরে তারা সারাটা দিন বের হয় না, ইবাদত করে। আর বাদশা নুরুজ্জামানের বুঝার বাকি নাই, অতি বর্তি সুরের লক্ষণ গাও। তখন বাদশা নুরুজ্জামান দৌড়াইয়া সিপাহী ছেলে লইয়া মদিনার মসজিদে যখন ঢুকে গেলেন, তখন তারা ওনাকে দেখে এইভাবে একটু কাঁপতেছে আর চুপি সারতেছে, গুনটাটা সরাইতেছে, গুনটা সরাই সালাম দিলেন। ও তোমাদের সালাম নিব না, কেন তোমরা তো মানুষ না। সুবহানাল্লাহ। আর বক্কর করে সালাম একটা দেয়, আসসালামু আলাইকুম, সালাম দেয় কেন লাগে না বেটা? এ থেকে ওহাবি না সুন্নি দেখতে হইব, কথা বল ঠিক না বা ঠিক? এর ভিতরে নবীর মহাব্বত আছে কিনা, ওলি আল্লাহর প্রেম আছে কিনা দেখতে হবে, কথা কোন ঠিক কিনা বলেন? একটু করে সালাম ওকে দিলে কেন হইতো না? এবার বাদশা নুরুজ্জামান সালাম নেয় নেই, নিয়ে নিয়ে বলতেছে তোমরা কারা? কো আমরা মুসাফির, আমরা এখানে ইবাদত করার জন্য আসছি। কো আমার বিশ্বাস হয় না তোমরা। কো আপনি কি দেখেন না নামাজের মুসল্লার মধ্যে আমরা? কো তোমাদের নামাজের মুসল্লার মধ্যে তো শয়তানি। কো নামাজের মুসল্লাটা উঠাও। নামাজের মুসল্লা যখন উঠাইলেন দেখতেছে ফাঁডি, ওই ফাঁডিটা পরার পরে আরেকটা ফাঁডি, আরেকটা ফাঁডির পরে ফরানোর পরে আরেকটা ফাঁডি। তখন তারা কইতেছে হুজুর তারা তো মনে হয় ভালো। বাদশা নুরুজ্জামান ডাক দিয়ে কয়, ভালো না রে, তারাই তো কালা। আল্লাহ ওই বিছনাটা সরানোর পরে দেখতেছে বিশাল বড় সুড়ঙ্গ। নাজুলা কয় না। এবারে চোর ধরছে রে, তোরার বাড়ি কই? তোরা মনে করছ আমি জানছি না, না, আমার নবী আমাকে স্বপ্ন দেখাইছো যে নবীর লাশ মোবারকটা চুরি হবে, আমার নবী যে জিন্দা নবী রে বাবা, এটাই প্রমাণ করার জন্য আপনাদের কাছে বলেছি, কথা কোন ঠিক কিনা? ওই নবীজি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে হুজরার মধ্যে আরাম করতেছেন। সুবহানাল্লাহ। এই বরাত সম্পর্কে তখনই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, নবী মনে হয় অন্য বিবির ঘরে গেছে, দেখতেছে অনেক রাত হয়ে গেছে। উনি চিন্তা করলেন অন্য বিবির ঘরে গেলে তো এত দেরি করে না, এই কয়া উনি দরজাটা খুলে দেখতেছে গো, আমার নবী অন্য বিবির ঘরে না, আমার নবী জান্নাতুল বকির মধ্যে উম্মতের জন্য কাঁদতে আছে। আল্লাহু আকবার। এই জন্য বাবা আমরা শবে বরাত অসংখ্য হাদিস রয়েছে, হাদিসে মুবারাকা রয়েছে, এগুলার তর্জমা করলে অনেক সময়ের দরকার, অনেক অর্থাৎ আলোচনা করার দরকার।